নজর রাখবো পরবর্তী খবরে। বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল দক্ষিণ দিনাজপুরের gangarampur এবং কুমারগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে gangarampur শহরের চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকা থেকে উদ্ধার হয় ন হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাপ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্রে খবর, কদিন আগেই কুমারগঞ্জ থানা এলাকায় নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে কুমারগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় বাগডোগরা থেকে দুজনকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানার পুলিশ। তাদের জেরা করেই নারায়ণপুর এলাকায় নিষিদ্ধ কাপ সিরাপের হদিশ পায় কুমারগঞ্জ থানার পুলিশ। এরপরই রবিবার রাতে gangarampur এবং কুমারগঞ্জ থানার পুলিশ যৌথ অভিযান চালায় নারায়ণপুর এলাকায়।
রবিবার গভীর রাত্রে gangarampur পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় gangarampur থানার পুলিশ এবং কুমারগঞ্জ থানার পুলিশের যৌথ উদ্যোগে প্রায় নয় হাজার চারশো ষাট বোতল ফেন্সিডিল সহ অন্যান্য কাশের ওষুধ উদ্ধার করে কিন্তু gangarampur এবং কুমারগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে কুমারগঞ্জ থানা এলাকায় প্রায় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করে কুমারগঞ্জ থানার পুলিশ। এরপরেই দুজনকে বাগডোগরা থেকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানার পুলিশ। তাদেরকে জেরা করেই কিন্তু গঙ্গারামপুরের চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় ফেন্সিডিলের খোঁজ পায় কুমারগঞ্জ থানার পুলিশ। এরপরেই রবিবার রাতে gangarampur থানা এবং কুমারগঞ্জ থানার পুলিশের যৌথ উদ্যোগে প্রায় নয় হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাপ সিরাপ বা ফেন্সিডিল উদ্ধার করে gangarampur ও কুমারগঞ্জ থানার পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে নয় লক্ষ টাকা। জানিয়ে রাখি, বেশ কিছুদিন আগে gangarampur ব্লকের যে মহারাজপুর এলাকা রয়েছে, সেখানকার এক পেট্রোল পাম্প থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে এসটিএফ। পাশাপাশি রবিবার রাতে ফের gangarampur শহরের চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকা থেকে নয় হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল gangarampur ও কুমারগঞ্জ থানার পুলিশ। gangarampur থেকে পাপাই রায়ের রিপোর্ট, Rctv Sangbad.